আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে ইনকিউবেটরের একুশতম দিন, অথচ বিশ তারিখে ডিম ফোটার কথা, কিন্তু দুর্ভাগ্যক্রমে চব্বিশ ঘন্টা কারেন্ট না থাকার কারণে এই অবস্থা। জানি না ডিমগুলো ঠিক আছে কি না। মায়ের প্রচুর মন খারাপ, এতদিনের কষ্ট সব কিছুই বৃথা যাবে। সবাই দোয়া করবেন। এতদিন সব কিছুই ঠিকঠাক ছিল, কোনো সমস্যা হয়নি, কিন্তু শেষে কি হলো, কারেন্ট না থাকার কারণে সব কিছুই এলোমেলো হয়ে গেল। তো দোয়া করবেন সবাই, জানি না কি হয়। আর এইদিকে প্রচুর গরমের কারণে ব্রেজিং হাঁসের বাচ্চাগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। ওরা ভিতরে যাওয়ার জন্য কি অবস্থা করতেছে, প্রচুর ভয় পায়, কিভাবে বসে রয়েছে, আমার তো দেখে অনেক হাসি পাচ্ছে, অনেক ভয় পায় ওরা। এইদিকে সানজিদা চলে আসলো মাছ ধরা দেখতে। সানজিদা এখানে এসে শাক তুলতেছে, গাছগুলো নাকি শাক। সানজিদার অবস্থা দেখেন কিভাবে গাছ তোলে আর বলতেছে শাক তোলে। এখানে আসার উদ্দেশ্য হলো এখানে ছোট্ট কূপটির পানি মেশিন দিয়ে শুকিয়ে ফেলছে, মাছ ধরতেছে, মাছ ধরা হয়ে গিয়েছে। এখানে আমার ছোট ভাইটি দুষ্টুমি করে মাছ ধরতেছে, মাছ খারাপও পায় না, মোটামুটি ভালো মাছ পেয়েছে। এই যে ছোট্ট কূপটি। তো আমি সানজিদাকে নিয়ে চলে যাচ্ছি বাসায়। এমন মুহূর্তে সানজিদা বলতেছে সানজিদা নাকি আম পারবে। এই যে আমাদের ছোট্ট আম গাছ, আমগুলো ছোট্ট ছোট্ট। সানজিদা আমটি পাড়ার চেষ্টা করতেছে, আমি আমটি পাড়তে দিলাম না, আমের মধ্যে প্রচুর ক্ষীর থাকে তার জন্য। এই যে আমাদের ছোট্ট আম গাছ, আম গাছের উপরে আবার লাউর লতা, মোটামুটি ভালোই আম ধরেছে। এই যে সাথে ছোট্ট কূপটি। তো ভালো থাকবেন বন্ধুরা সবাই।